আমার তিনটে মেয়ে ছিল, আমি মাদ্রাসায় পড়াইছি। আমার দুই মেয়ে 10 পাড়ার হাফেজ ছিল, আমি পড়াবেন না পাইলে আর পড়াতে পারলাম না।
3 বছর অসুস্থ হয়ে আর্থিক অবস্থা ভাই খুব খারাপ হয়ে গেছে। সংসারে ধরেন কামার মানুষ নেই ভাই, আল্লাহ তিনটে বিটি দিছে, কাম হয়ে গেছে, দুটো টাকা দেওয়ার মানুষ সে নাই ভাই। আমার ধরেন ঠিক মতন তো ভাই হাঁটতে পারি না, চলাফেরা করে পারি না, ঠিক মতন খাইতেও পারি না ভাই। যাই খাইতাম তাইতাম সব মুঙিয়া বাড়া বাড়া যাইতো। আমি মাঝখানে ডাক্তার অনেক ডাক্তারই দেখাইছি ভাই, পাবনা টাবনা দেখাইছি, ইনায়তপুর দেখাইছি, এখন বর্তমানে আপনার ঢাকা দেখাচ্ছি। তো ভাই বর্তমানে খুব অবস্থা খুব খারাপ, ডাক্তার যে দেখাবো টাকা পয়সা নাই ভাই। কেন আপনারা যেটুকু পারেন সহযোগিতা করেন। অসুখ তো অনেক ভাই, প্রথমে তো ধরেন পেটে 3-4 জায়গায় ঘা হয়েছে ভাই, ডায়াবেটিসও আছে, আপনি মেরুদণ্ডের হাড় মারও খায় গেছে, মেলা সমস্যা শরীরে, হাঁটতেও পারি না ঠিক মতন আমি। এখন বর্তমানে চিকিৎসাতে আমার 7-8 লক্ষ টাকার দরকার ভাই, টাকা নেই জন্যই চিকিৎসা করতে পারতেছি না, তো এই অবস্থায় বর্তমানে আছি ভাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন যাতে আমার তিনটে বিটি নিয়ে কিছু এরকম খাইতে পারি। আপনারা যেটুকু পারেন সেটুকু সহযোগিতা করেন, এছাড়া আর ভাই কি করার মতন কিছু নাই ভাই।
আমার স্বামী আজ 3 বছর ধরে অসুখ। হঠাৎ করে একদিন হইলো বমি করলো। বমি করার পর ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার ওষুধ দিল, বমি বন্ধ হওয়ার, কিন্তু সেই বমিটা বন্ধ হইলো না। ওনার হইলো ভাতের জায়গায় ব্লক হয়ে গেছিল, পাকিস্তান থইলে ওনার ব্লক হয়ে গেছিল। উনি বমি করার পরে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, পাবনা নিয়ে গেলাম। পাবনা থেকে বললো যে রাজশাহী নিয়ে যাও। রাজশাহী থেকে আমরা রাজশাহী নেওয়া বাদ দিয়ে আমরা ইনায়তপুর, ইনায়তপুর তো অনেক টাকা পয়সা লাগে, অনেক টাকাই লাগে। তা আমার যা ছিল, আমার স্বামী একদিন মিষ্টির দোকান ছিল, দুইটা কর্মচারী খাটাইছে, আমার তিনটে মেয়ে ছিল, আমি মাদ্রাসায় পড়াইছি। আমার দুই মেয়ে 10 পাড়ার হাফেজ ছিল, আমি পড়াবেন না পাইলে আর পড়াতে পারলাম না। এখন আমার স্বামীকে আমি দেখানোর মতন কোনো পরিস্থিতি নাই। আগে মানুষকে আমি দিছি, এখন আমার দেওয়ার মতন সামর্থ্য নাই। তার জন্য আমি আমার স্বামীকে বাঁচাতে চাই। আপনারা সবাই আমার স্বামীর পাশে থাকবেন, দোয়া করবেন, একটু দয়া ধর্ম করে আপনারা আমার স্বামীকে একটু সাহায্য করবেন। আমার পাশে কেউ দাঁড়ানোর মতন লোক নাই। আমার আগে খুব অনেক টাকা পয়সা ছিল, আমি সব ওগুলো ঢাকা ইনায়তপুর দেখাইছি, ঢাকা দেখাইছি, দেখা আমাকে পুরো গেছে। আর আমার কাছে এখন বর্তমানে আর কেউ টাকা পয়সা নাই।
দেখাতে পারতেছি না। আমার মেয়ে আগে আমার স্বামী আমার বাচ্চাদের অনেক খাওয়াইছে, ভালো মন্দ খাওয়াইছে, এখন তো খাওয়াবার পারিনি। আমার মেয়ে স্কুলে যাওয়ার সময় 10টা টাকা চায়, কিন্তু আমি দিতে পারি না। কিন্তু মেয়ে এসে কাঁদে, যাবো আগে আমার কত খাওয়াইছে, এখন খাওয়াবার পারে না কে? আমি বলি তোমার আব্বুরা এখন অসুস্থ, এই জন্য খাওয়াবার পারে না। সবাই আমার স্বামীর চিকিৎসার জন্য আপনারা সবাই একটু সাহায্য করবেন। আল্লাহ আপনাদের পর খুশি হবে, আপনারা দিবেন।